আম্মা, কি করতেন?
কি করতি, এসে জাহানের বড়ি। কচু হইল জাহানের বরি রে, কচু কবে শেষ হবে রে? কচু আনে জাহানের বরি করে দিছে, জাহানের জ্বালা করে দিছে তোর আব্বা। মানে প্রথম দিন আনিছে 2 কেজি, তারপরে পরের দিন 6 কেজি।
তারপরে আবার 10, 9 কেজি।
কালকে আবার আনিছে 8 কেজি না 9 কেজি। তাহলে কি করবো? কচু খায়া খায়া আমার গলার বেদনা ধরে গেছে। টনসিলের অপারেশন করা আছে, কচু খায়া খায়া যে টনসিলের ব্যথা জাগে গেছে। তাই জন্যে পুরপুরি ঝোল খায়া খায়া বেরোস হয়ে গেছে। আজকে যে ভর্তা করছি। আর এই যে পলিথিনে মরিচ ভাজা, মরিচ ভাজে পলিথিনে করে ফ্রিজে নর্মালে রেখে দিলে মরিচ সেই একবারে ইয়ে হয়ে থাকে, মচমচে হয়ে থাকে। কোনো কারা কারা কচুর ভর্তা খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার তো সেই ঠেলাত পড়ে কচু খাওয়া, কি করবো, অন্য তরকারি আনেনি, কচু আনিছে, তাই জন্য সারাদিন কচুই খাওয়াচ্ছি। আর শেষে আমাকেই ঠেলাত পড়া লাগছে কচু খেয়ে। কবে যে কচু শেষ হবে?
কালকে কচু তরকারি আমি ভাত খাবো না, আম্মা।
কালকে খালি লবণ আর মরিচ ভর্তা করে দিব। খাবেন কেউ কচুর ভর্তা? কারো লাগবে?
আমি কচুর ভর্তা আজকে খাবো, কিন্তু কালকে মাংস চাই।
যাই যাই কচুর ভর্তা খাবেন চলে আসেন আমার কাছে। আর সেই কালো হাতের ভর্তা। এই যে মরিচ আর পেঁয়াজ মাখানো শেষ, এখন তেল মারিয়া দিই, অল্প অল্পই দিই।
আম্মা, কালকে কিন্তু আমি মাংস ছাড়া আমি কিন্তু কচু তরকারি খেতে পারবো না।
কালকে কচুর ঘাঁটি করে দিব।
যাই করে হোক, আমার কালকে মুরগির মাংস কিনে এসে দিবেন।
মুরগির মাংস? একটা মোষ আনবো নি গোটা।
তাহলে তো আমি খুশি হয়ে যাবো না একবারে।
গোটা মোষ এনে রান্ধা দিব নি। গোটা কিন্তু অর্ধেক না। কচু খাইতে খাইতে আমার কিন্তু সে অবস্থা খারাপ একবারে।
তাই তো কোন মাংস নিয়ে এসো আম্মা।
ডাক্তারের কাছ থেকে ওষুধ আনা লাগবে, না হলে গলার ব্যথা ভালো হবে না। দেখি চাইকে, বিসমিল্লাহ। লবণ কম হচ্ছে, ঝালও কম হয়ে গেছে, এমনি ভালোই লাগছে খেতে। কচুর ভর্তা এর আগে আমি কোনোদিন খাইনি, এবার প্রথম। অনেকে আবার কচু সিদ্ধ করে পাকা তেঁতুল দিয়ে মাখা খায়, আমি খাইনি কোনোদিন, তবে ট্রাই করে দেখবো কেমন লাগে। তো কে কে কচুর ভর্তা পছন্দ করেন, কচু তেঁতুল দিয়ে মাখায়া খাইতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য মন থেকে দোয়া করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।